আজ কিন্তু শনিবার, তো সেজন্য আমরা বাইরে একটু ঘুরতে যাব বাচ্চাদের নিয়ে। এখন রেডি হব। আর এখানে গরুর মাংস রান্না করেছি আজ। সবাই রেডি হয়ে গেছে, এখন ওর বাবা শুধু বাকি আছে, কারণ ও কার ওয়াশ করতে বাইরে গিয়েছিল, তো সেজন্য সে এখন শাওয়ার করবে। শাওয়ার করার পর রেডি হবে, নামাজ পড়বে, দেন আমরা সবাই বের হব। একটু আমরা আগে রেডি হয়ে গেছি সবাই। আমি যখন ওদের নিয়ে বাংলাদেশে ছিলাম তখন অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল যে ওরা কত টাকা ভাতা পায়। তার প্রতি উত্তরে কিন্তু আমি বলেছিলাম না, ওরা কোনো ভাতা পায় না। তো আজ পর্যন্ত আমরা কোনো ভাতা পাইনি, কারণ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের হাই ইনকাম। তো ভাতা পাওয়াটা আসলে ইনকামের উপরে ডিপেন্ড করে। তো আপনার ইনকাম যদি হাই হয় তাহলে আপনি যত রিকোয়েস্ট করেন না কেন আপনি কখনো ভাতা পাবেন না। আবার অনেকের অনেক অনেকের সিচুয়েশন আবার আলাদা, যেমন অনেকে হাই ইনকাম কিন্তু দেখাচ্ছে যে সে লো ইনকামের মানুষ, তো সেজন্য সে অ্যাপ্লাই করে, সে তার ভাতাটা পায়, কিন্তু তারপরে কিন্তু সে অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। আর ওর বাবা এখন পর্যন্ত আসছে না, এদিকে ওরা দৌড়াদৌড়ি করছে আর আমি তো চিল্লাচ্ছি যে দৌড়াতে না। আর অনেকের কিন্তু ধারণা বেশি বাচ্চা মানে বেশি ভাতা, কিন্তু তাদের ধারণা ভুল। আসলে বাচ্চা যাদের একটা বা দুইটা বা তারও অধিক, এটা হচ্ছে যার যার মানে মেন্টালিটি, যে যেমন ভাবে। কেউ কিন্তু টাকার আশায় বাচ্চা জন্ম দেয় না, আর বাচ্চা হচ্ছে আল্লাহর একটা উপহার। আর আমাদের বাচ্চা যত খরচ সব কিন্তু আমরাই বহন করি, আমাদের কোনো সরকার কোনো টাকা দেয় না, আর ট্যাক্স ফাইলের টাকা এই।
ওই সে ব্যাগ রাখো না কেন? তোমার হ্যাভি লাগে না?
তবে করোনাকালীন কিন্তু সবাইকেই কিন্তু টাকা দিয়েছিল, তখন হাই ইনকাম আর লো ইনকাম কোনো কথা ছিল না। আর ওই সময়ে আমার দুই বাচ্চা টাকা পেয়েছিল, তাও আবার তিনশো তিনশো ছয়শো, তাও দুই মাস পেয়েছিল, এরপর তো অটোমেটিকই অফ হয়ে গিয়েছিল। আর আমেরিকাতে যত আপনি সুবিধা নেবেন তার কিন্তু সবই রেকর্ড থাকে। আমি যেই অ্যাপার্টমেন্টে থাকি তার পাশে যে আমার নেইবর, তো তারা কিন্তু অনেক কিছু পায় বাচ্চাদের জন্য, যেমন দুধ আর অনেক কিছু। তো ওরা আমাকে জিজ্ঞেস করে তুমি পাও কি না, তো আমি বললাম যে না। তো সেজন্য ওরা বারবার জিজ্ঞেস করে অ্যাপ্লাই করো না কে, অ্যাপ্লাই করো না, কিন্তু ওরা তো নতুন আসছে, ওরা ওরকমভাবে বোঝে না।
যে এরা ইনকামের উপরে ডিপেন্ড করে আর সবাইকে এগুলা দেয় না। আর আমেরিকাতে কিন্তু আমাদের কোনো কিছু ফ্রি নেই, শুধু স্কুলটা ফ্রি, কিন্তু হসপিটালে যে আমরা যাই সেক্ষেত্রেও আমাদের বিল পে করতে লাগে, আবার আমাদের ইন্স্যুরেন্সও আছে। প্রতি মাসে তো ইন্স্যুরেন্সের টাকা পে করি, তারপরে আবার কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটে গেলে কিন্তু আমাদের বিলও আসে বাসায়। আমার মেয়ের প্রথম যখন হাত ভাঙে তখন সার্জারি করতে হয়েছিল, তো সেজন্য কিন্তু ইন্স্যুরেন্স কভার করেও পাঁচ হাজার ডলার আমাদের দিতে হয়েছিল। আর এখানে আদিবা কার সিটে বসতে চায় না, সে সবসময় কান্না করে কার সিটে বসে। আমেরিকা সৌন্দর্যের কোনো শেষ নেই। আর এটা হচ্ছে ডিসি, তো ডিসিতে চলে আসলাম। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আর রাতে তো আরও বেশি ভালো লাগে কারণ অনেক রকমের লাইটিং থাকে। কিন্তু বাচ্চা নিয়ে রাতে থাকাটা আমাদের জন্য খুবই কঠিন হয়ে পড়ে, সেজন্য বেশিক্ষণ এখন আর থাকি না, কিন্তু প্রায়ই আমরা কিন্তু আসি। আর এখানে কিন্তু বোটও আছে, তো ভাড়া করে ইচ্ছা করলে ঘোরা যায়, কিন্তু আমরা সাহস পেলাম না। আমার হাজব্যান্ড বলেছিল, কিন্তু আমি বললাম না, আমার একটু ভয় ভয় লাগে। আর আমার বাচ্চারা এখানে আসে মূলত হাঁসকে খাওয়ানোর জন্য, তো হাঁসের জন্য ব্রেড নিয়ে আসছে, এখন হাঁস খুঁজে পাচ্ছে না। যেই আমি তৈ তৈ করে ডাকলাম, সেই মুহূর্তেই কিন্তু দুইটা হাঁস চলে আসলো কোথা থেকে আমরা তাও জানি না।
কি হয়েছে তোমার?
আর এই হেলিকপ্টার কিন্তু খুব ডিস্টার্ব করছিল আমার বেবিটাকে, তো ও শব্দ ভীষণ ভয় পায়। আর জায়গাটা যে এত সুন্দর, অনেক বাতাস, মানে আসলেই সবার মন ভালো হয়ে যায় আর অনেক থাকতে ইচ্ছা করে, বাসায় আর যেতে ইচ্ছা করে না। আমেরিকায় থাকাটা কিন্তু খুবই ব্যয়বহুল, আমেরিকা কেন বিদেশ মানেই খুবই ব্যয়বহুল। আর আমার চার বাচ্চার কেমন খরচ হয় তা আমি একটা নেক্সট ভিডিও করে শেয়ার করব। তো এখান থেকে আমরা একটু যাব বাংলা বাজারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ।